প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সোনিয়া। সোনিয়ার এখনও বিয়ে শাদী হয়নি, সোনিয়া বিয়ে শাদী করবে। তো সোনিয়ার পরিবারে বাবা নেই, তো সেজন্যই হচ্ছে না, কারণ বাবা থাকলে হয়তো একটা গার্ডিয়ান থাকতো শক্ত। শক্ত গার্ডিয়ান না থাকলে একটা সংসারে কখনো উন্নতি হয় না। তো সোনিয়ার একটি চিন্তা যে যদি আজ বাবা থাকতো তাহলে বিয়ের জন্য ইউটিউব আসতে হতো না। তো যাই হোক, কপালের লেখন না যায় খণ্ডন। তো এখন ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য। সোনিয়া শুধু একটা ভাই আছে ছোট, আর মা আছে। সোনিয়াই একটা ছোটোখাটো একটা স্কুলে চাকরি করে, স্কুলে ঝাড়ু দেওয়া চাকরি করে, তো সেটা পরিষ্কার করা চাকরি করে, চাকরি করে যা ইনকাম পায় তা দিয়ে সংসারটুকু চলে। তো তার মা পাশাপাশি বাসা বাড়িতে কাজ করে, কিন্তু এখন আর কাজে যায় না কারণ অসুস্থ। তারপরে পরিচিত যারা, তারা যদি একটু ডাকে তাহলে কাজকাম করে দিয়ে আসে, দুই একশো যা দেয় তা দিয়েই আর কি চলে। তো এখন সোনিয়া বিয়ে শাদী করবে ভালো একটা মানুষ পেলে। যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক, বিবাহিত হোক বা বয়স্ক হোক, কোনো সমস্যা নেই, সোনিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল সোনিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।